আসসালামু আলাইকুম। আমন্ত্রণ দেশ ও জনপদের সংবাদে, সাথে আছি আমি সাদিয়া আফরিন এবং সাংকেতিক ভাষায় উপস্থাপন করছেন আরিফুল ইসলাম। রাজধানীতে সড়ক অবরোধ করে বিক্ষোভ, ছাত্র সংঘর্ষ, ঢাকার বাইরে থেকে শাহবাগে লোকজন জড়ো করা, দেশের দুটি শীর্ষস্থানীয় সংবাদপত্রের কার্যালয় ঘিরে কর্মসূচি পালনের মতো নানা ঘটনায় অস্থিরতা সৃষ্টির পায়তারা চালাচ্ছিল একটি মহল। এর মধ্যেই গতকাল চট্টগ্রামে আদালত এলাকায় ইসকন থেকে বহিষ্কৃত চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীর অনুসারীদের সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংঘর্ষে আইনজীবী সাইফুল ইসলাম নিহত হন। এসব ঘটনায় উদ্বিগ্ন নাগরিক সমাজ নিন্দা জানানোর পাশাপাশি দায়ীদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন। অন্যদিকে নানা অস্থিতিশীলতা সৃষ্টির পায়তারার প্রেক্ষিতে সবাইকে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন রাজনৈতিক দলসহ বিভিন্ন সংগঠন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
চট্টগ্রামে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর গ্রেপ্তারের ঘটনাকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও আইনজীবীদের উপর হামলার ঘটনায় নিহত হন আইনজীবী সাইফুল ইসলাম আলিফ। গতকাল বিকেলে আদালত ভবনের মূল ফটকের সামনে সিনেমা হল সংলগ্ন এলাকায় এই সংঘর্ষে পুলিশের ১০ সদস্য সহ আহত হন ৩৭ জন। ঘটনার পরপরই জড়িতদের গ্রেফতারে মাঠে নামে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। রাতভর করা অভিযানে হত্যার সঙ্গে জড়িত থাকার অভিযোগে ২৭ জনকে আটক করে যৌথ বাহিনী। ভিডিও ফুটেজ দেখে এদের মধ্যে ৬ জন আওয়ামী লীগ ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ সদস্য বলে নিশ্চিত করেছে আইন শৃঙ্খলা বাহিনী। ঘটনার পর থেকে মধ্যরাত পর্যন্ত চট্টগ্রাম নগরীর পাথরঘাটা, মাথারপট্টি, আন্দরকিল্লা ও হাজারীগলি এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা। দেশে অস্থিতিশীলতা সৃষ্টির অপচেষ্টার অংশ হিসেবে নানা ঘটনার প্রেক্ষিতে সম্প্রীতি বিনষ্ট করতে ষড়যন্ত্র চলার কথা তুলে ধরেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কোনো চক্রান্তের ফাঁদে না পড়ে সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছে প্ল্যাটফর্মটি। একই সঙ্গে চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফের হত্যাকাণ্ড এবং নাশকতায় জড়িত ব্যক্তিদের অবিলম্বে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনার দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। নানা অস্থিতিশীলতা সৃষ্টির পায়তারার প্রেক্ষিতে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে বিএনপি ও জামায়াতে ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দলও। ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থানে সংঘাত, হানাহানি সহ নানা ঘটনার পরিপ্রেক্ষিতে সবাইকে সজাগ ও সতর্ক থাকতে বলেছে বিএনপির শীর্ষ নেতৃত্ব। একই আহ্বান জানিয়েছে জামায়াতে ইসলামীও। দল দুটির নেতারা মনে করছেন এসবের পেছনে পতিত স্বৈরাচার এবং দেশের ভেতরে ও বাইরে তাদের দোসররা নেপথ্যে থেকে ষড়যন্ত্র করছে। Seema Sharmin, Bangladesh television.
চট্টগ্রামে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত বিচারের দাবি জানিয়েছেন চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সদস্যরা। সকালে আদালত চত্বরে অনুষ্ঠিত সাইফুল ইসলামের প্রথম নামাজে জানাজায় অংশ নিয়ে তারা জানান, পরিকল্পিতভাবে এই হত্যাকাণ্ড চালানো হয়েছে। চট্টগ্রামের দ্বিতীয় জানাজায় অংশ নেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম, বিএনপি জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। বিস্তারিত আমজাদ হোসেনের প্রতিবেদনে।
প্রতিবারের মতো আজও নিয়ম করে আদালত চত্বরে এসেছেন অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ। তবে আইনজীবীর কালো গাউনের বেশে নয়, এসেছেন সাদা কাফন আর লাল সবুজের পতাকায় আবৃত হয়ে নিথর দেহে। এদিন তাকে শেষ শ্রদ্ধা জানাতে জানাজায় অংশ নিয়েছেন দীর্ঘদিনের সহকর্মী, শুভাকাঙ্ক্ষী ও নানা শ্রেণী পেশার মানুষ। অংশ নেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন এবং ভূমি উপদেষ্টা এফ হাসান আরিফ। ভুক্তভোগীদের আইনি বিচার পাইয়ে দিতে যিনি ছিলেন সোচ্চার কণ্ঠ, তিনি আজ নির্মম হত্যাকাণ্ডের শিকার। সহকর্মীরা এ হত্যাকাণ্ডে তীব্র ক্ষোভ ও জড়িতদের দ্রুত বিচার দাবি করেন।
যতক্ষণ পর্যন্ত তাদেরকে গ্রেপ্তার করা না হয়, আমরা আইনজীবীরা এই আদালতে তাদের সমস্ত কর্মকাণ্ডকে নিষিদ্ধ করছি।
এ ঘটনায় দেশবাসীকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন ভূমি উপদেষ্টা।
যে কোনো প্রচেষ্টা এই বিপ্লবকে, এই গণ অভ্যুত্থানকে ব্যর্থ করার জন্য সে যেই করে থাকুক, যে অঙ্গনেরই করে থাকুক, সেগুলো আমরা প্রতিহত করব। বিশেষভাবে আমরা সংযত থাকব, আমরা আইনকে আইনের পথে চলতে সাহায্য করব।
প্রথম জানাজা শেষে সাইফুল ইসলাম আলিফের মরদেহ নিয়ে যাওয়া হয় নগরের জমিয়াতুল ফালাহ মসজিদ মাঠে। সেখানকার জানাজায় শরিক হন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, জামাতে ইসলামী চট্টগ্রাম মহানগরের আমির শাহজাহান চৌধুরী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম সহ বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ।
এই বাংলাদেশের মুসলমান যারা রয়েছে তারা যেমন নিজেদের ধর্মের প্রতি তাদের সহানুভূতি রয়েছে, অন্যান্য ধর্মের যারা রয়েছে তাদের প্রতিও তাদের সহানুভূতি রয়েছে। এই সহানুভূতিকে কেউ যদি প্রশ্রয় হিসেবে দেখে, আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, শুধু অন্তর্বর্তীকালীন সরকার নয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নয়, জাতীয় নাগরিক কমিটি নয়, পুরো বাংলাদেশ একসাথে এ সকল উগ্রপন্থীদেরকে প্রতিহত করবে।
জমিয়াতুল ফালাহ মসজিদের জানাজা শেষে মুসল্লিরা বিক্ষোভ মিছিল বের করেন। মিছিলটি নগরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এছাড়া এদিন আদালত পাড়ায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম চট্টগ্রাম। আমজাদ হোসেন, Bangladesh Television, চট্টগ্রাম।
জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলায় খালাস পেয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এই মামলায় বিচারিক আদালতের দণ্ডাদেশের বিরুদ্ধে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার আপিলের ওপর শুনানি শেষে তাকে খালাস দিয়েছেন আদালত। বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ আজ এ রায় দেন। বিচারিক আদালতের রায়ে খালেদা জিয়ার 7 বছরের কারাদণ্ড ও 10 লাখ টাকা অর্থদণ্ড দেয়া হয়েছিল। এই রায় বাতিল ঘোষণার ফলে এই মামলা থেকে খালাস পেলেন খালেদা জিয়া। আদালতে খালেদা জিয়ার পক্ষে শুনানিতে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী জয়নাল আবেদিন ও কায়সার কামাল সহ অন্যান্যরা। দুদকের পক্ষে আইনজীবী আসিফ হাসান এবং রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general Mohammad Jasim Sarkar. Khaleda জিয়ার আইনজীবী জয়নাল আবেদিন বলেন, খালেদা জিয়া আদালতে ন্যায় বিচার পেয়েছেন। দুদকের আইনজীবী বলেন, এই মামলায় ক্ষমতার অপব্যবহারের কথা বলা হয়েছে, কিন্তু কোনো সাক্ষী আদালতে তা বলতে পারেননি।
কোনো এভিডেন্স আসে নাই যে বেগম খালেদা জিয়া তার ক্ষমতার অপব্যবহার করেছেন। আমাদের বেগম খালেদা জিয়ার উপরে যে অমানবিকভাবে বিচার করেছেন, তার চাইতে বেশি বিচার আল্লাহ তার প্রতি করেছেন। বেগম খালেদা জিয়ার আজকে খালাসে সারা দেশবাসী খুশি এবং আমরাও খুশি।
টোটাল কেসের 32 সাক্ষীর মধ্যে শুধু এফআইআর বা চার্জে বললেই হবে না ক্ষমতার অপব্যবহার, এইটাকে সাক্ষী দিয়ে প্রমাণ করতে হবে। টোটাল কেসে একটা কোথাও না যে ক্ষমতার অপব্যবহার হয়েছে।
এদিকে দিনাজপুরের বড় পুকুরিয়ায় কয়লা খনি দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী খন্দকার মোশাররফ হোসেন এবং ভাইস চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী আলতাফ হোসেন চৌধুরীকে খালাস দিয়েছেন আদালত। আজ ঢাকার বিশেষ জজ আদালত ২-এর বিচারিক আবু তাহের এ আদেশ দেন। রমজানে নিম্ন আয়ের মানুষের জন্য কম দামে প্রাণীজ পণ্য বিক্রি করবে সরকার। এছাড়া কৃষি ব্যাংকের মতো মৎস্য ও প্রাণী সম্পদ খাতের উন্নয়ন ত্বরান্বিত করতে মৎস্য ও প্রাণী সম্পদ উন্নয়ন ব্যাংক গঠনের প্রস্তাব দেওয়া হয়েছে বলে জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। আজ সচিবালয়ে অন্তর্বর্তীকালীন সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের ১০০ দিনের কাজের অগ্রগতির বিষয়ে উপদেষ্টা একথা বলেন। মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা বলেন, আগস্টে বন্যার কারণে মাছ, গবাদি পশু সহ এ খাতে ৪২৮ কোটি টাকার ক্ষতি হয়েছে। তিনি জানান, বন্যা পরবর্তী ক্ষতি নিরসনে উদ্যোগ নিয়েছে তার মন্ত্রণালয়। এছাড়া গত ১৩ই অক্টোবর থেকে ৩রা নভেম্বর পর্যন্ত ২২ দিনের জন্য মা ইলিশ সংরক্ষণের জন্য ইলিশ আহরণের যে নিষেধাজ্ঞা ছিল তাও সফলভাবে সম্পন্ন হয়েছে। সেই সময় জেলেদেরও প্রয়োজনীয় সহায়তা দেওয়া হয়েছে বলে জানান ফরিদা আক্তার। তিনি বলেন, ইলিশ সহ অন্যান্য মাছের উৎপাদন যেন বাড়ানো যায় সে লক্ষ্যে কাজ করছে সরকার।
আজ ২৭ নভেম্বর শহীদ ডাক্তার মিলন দিবস। ১৯৯০ সালের এই দিনে স্বৈরাচারী এরশাদ বিরোধী আন্দোলনের এক পর্যায়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকায় চিকিৎসক নেতা শামসুল আলম খান মিলন গুলিতে নিহত হন। ডাক্তার মিলনের ৩৪তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন বিস্তারিত কর্মসূচি পালন করছে। মাহফুজুর রহমানের প্রতিবেদন।
১৯৯০ সালে বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশনের যুগ্ম মহাসচিব শামসুল আলম খান মিলনের আত্মদানের মাধ্যমে স্বৈরাচার বিরোধী আন্দোলনে নতুন গতির সঞ্চার হয়। তৎকালীন গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পতন ঘটে স্বৈরতন্ত্রের। দিবসটি উপলক্ষে আজ ঢাকা মেডিকেল কলেজ চত্বরে ডাক্তার মিলন সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে আলোচনা সভার আয়োজন করেছে ঢাকা মেডিকেল কলেজ শিক্ষক সমিতি। আলোচনা সভায় বক্তব্য রাখেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম, বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার জাহিদ হোসেন ও ডাকসুর সাবেক ভিপি আমানুল্লাহ আমান সহ সিনিয়র নেতৃবৃন্দ।
একটা শামসুল আলম খান মিলনের শাহাদাত বরণের মধ্য দিয়েই স্বৈরাচারের পতন ত্বরান্বিত হয়েছিল। জাতি স্বৈরাচারের পতন কিভাবে ত্বরান্বিত হয়, দেশের মানুষ ফুঁসে উঠেছিল এবং গণতন্ত্রকামী মানুষ রাস্তায় নেমে এসেছিল। স্বৈরাচার পতিত শুধু নয়, স্বৈরাচার বাধ্য হয়েছিল পদত্যাগ করতে।
স্বৈরাচারকে এটা তার হাত যতই লম্বা হোক না কেন, জনগণের কাছে তাকে মাথা নত করতে হয়। এই আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমাদেরকে সেইটাই শিখিয়েছে, বায়ান্নের ভাষা আন্দোলন আমাদেরকে এটাই শিখিয়েছে, মিলনের আত্মত্যাগ এটাই আমাদেরকে শিখিয়েছে।
এদিকে ৯০-এর স্বৈরাচার বিরোধী গণ আন্দোলনে শাহাদত বরণকারী ডাক্তার শামসুল হক খান মিলনের ৩৪তম শাহাদত বার্ষিকী উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মিলন চত্বরে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেছে বিভিন্ন সংগঠন। এ সময় doctor association of Bangladesh DAB, শহীদ মিলনের পরিবারের সদস্যবর্গ, বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, বাম গণতান্ত্রিক জোট, বাংলাদেশ জাসদ এবং জাতীয়তাবাদী ছাত্রদলের নেতৃবৃন্দ শ্রদ্ধা নিবেদন করেন। পরে শহীদদের আত্মার মাগফেরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। Mahfuzur Rahman, Bangladesh television, Dhaka.
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ছাত্র জনতার অনেক আত্মত্যাগের বিনিময়ে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা পেয়েছে, কিন্তু যারা ধর্মের নামে দেশে অরাজকতা ও বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে সবাইকে সোচ্চার থাকতে হবে। তিনি আজ রাজধানীর প্রেস ক্লাবে ডাক্তার মিলন দিবস উপলক্ষে doctors association of Bangladesh DAB আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। এ সময় মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরো বলেন, স্বৈরাচারী সরকারের পতন হলেও তাদের দোসররা গণতন্ত্রকে বিনষ্ট করতে পায়তারা চালাচ্ছে।
এটাকে এই দেশের ছাত্র জনতার রক্তের উপর দিয়ে এই ইন্টারিম গভর্নমেন্ট তৈরি করা হয়েছে। সুতরাং এই গভর্নমেন্টের দায়িত্ব হচ্ছে সেইটাকে স্বীকার করে নিয়ে পুরোপুরিভাবে এই দেশের জনগণের যে মূল লক্ষ্য গণতান্ত্রিক রাষ্ট্রের, সেই লক্ষ্যে যাওয়াটাই তাদের জন্য সর্বোত্তম বলে আমরা মনে করি। যদি আপনারা আপনাদের দেশকে রক্ষা করতে চান, স্বাধীনতাকে রক্ষা করতে চান, আপনাদের অধিকারকে রক্ষা করতে চান, তাহলে আপনারা সবাই একজোট হন, ঐক্যবদ্ধ হন। বিভাজনের কাছে আপনারা কখনো মাথা নোয়াবেন না।
স্বৈরাচারের পতন, গণতান্ত্রিক আন্দোলন ও রাষ্ট্র গঠনে চিকিৎসক সমাজের ভূমিকা শীর্ষক আলোচনা সভায় সভাপতিত্ব করেন ড্যাবের সভাপতি অধ্যাপক ডক্টর হারুন আল রশিদ। এ সময় আরও উপস্থিত ছিলেন ড্যাবের মহাসচিব মোহাম্মদ আব্দুস সালাম, বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও ড্যাবের সাবেক মহাসচিব অধ্যাপক ডক্টর AZM Zahid Hossain, BNP চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান ও অধ্যাপক ডক্টর ফরহাদ হালিম ডোনার, বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম সহ বিএনপির বিভিন্ন সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। ২৪-এর গণ অভ্যুত্থানে ছাত্র জনতার গণ আন্দোলন চলাকালে আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে মিরপুরের শহীদ পরিবারের স্বজনদের সাথে দেখা করেছে আমরা বিএনপি পরিবারের একটি প্রতিনিধি দল। সকালে শহীদ পরিবারের স্বজনদের প্রতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও আমরা বিএনপি পরিবারের প্রধান পৃষ্ঠপোষক তারেক রহমানের পক্ষ থেকে সহমর্মিতার বার্তা পৌঁছে দেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। সাক্ষাৎকালে উপস্থিত ছিলেন আমরা বিএনপি পরিবারের উপদেষ্টা ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের মানবাধিকার বিষয়ক উপদেষ্টা ও বিএনপি মিডিয়া সেলের সদস্য ব্যারিস্টার আবু সায়েম, আমরা বিএনপি পরিবারের সদস্য সচিব কৃষিবিদ মোকসেদুল মমিন মিথুন সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলায় রাষ্ট্র মেরামতের ৩১ দফা লিফলেট বিতরণ ও গণসংযোগ করা হয়েছে। আজ উপজেলার বিভিন্ন স্থানে সাধারণ মানুষ ও ছাত্রছাত্রীদের মাঝে লিফলেট বিতরণ ও মতবিনিময় করেন ঢাকা কলেজের সাবেক ভিপি ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু। অনুষ্ঠানে তিনি বলেন, জনগণের গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে জনগণ এবং জনগণের আকাঙ্ক্ষা পূরণে তারেক রহমান ৩১ দফা দাবি উত্থাপন করেছেন। লিফলেট বিতরণকালে স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সাবেক সহসভাপতি আওলাদ হোসেন উজ্জ্বল অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন। দর্শক, দেশ ও জনপদের খবর এখানেই শেষ করছি। আমাদের পরবর্তী খবর রাত ৮টায় দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।